ওই দিন একজন লোক আমাকে বলতেছে, হুজুর আমি চিন্তা করে দেখলাম, আহারে, এই দুনিয়া তো আমার চিরস্থায়ী থাকার জায়গা নয়। এক মুরব্বী আমাকে বলতেছে, ধা ধা করে চোখের পানি ছেড়ে দিয়েছে মুরব্বী। আমি জিজ্ঞেস করলাম, ও বাবা, কেন আপনি এমন করে কাঁদতেছেন? এই কথা বলার সঙ্গে সঙ্গে মুরব্বী আরো খেখরাইয়া খোখরাইয়া চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। আমি বললাম, ও মুরব্বী বাবা, কি হয়েছে আপনার? আপনি কেন এমন করে খেখরায় খোখরায় কাঁদতেছেন? কয়, হুজুর, গত এক সপ্তাহ আমার ছোট ছেলেটা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। বললাম, কি জন্য, কি হয়েছে তার? কয়, হুজুর কি আবার হবে, সে অনেক দুষ্টুমি করত, কিন্তু তার একটা সমস্যা ছিল, শারীরিক অসুস্থ ছিল। দীর্ঘদিন যাবৎ সে অসুস্থ থাকার কারণে আহারে অনেক চিকিৎসা করলাম, অনেক ডাক্তারকে দেখালাম, অনেক কবিরাজকে দেখালাম, কোনো কোনো চিকিৎসায় কাজ হয় নাই। হুজুর, আমি আমার পোলার পেছনে বহু টাকা খরচ করেছি, আমার অনেক টাকা খরচ হয়েছে, আমার অনেক সম্পদ নষ্ট হয়েছে, আমার অনেক জমি জমা বিক্রি করে দিয়েছি ছেলের জন্য, তারপরও ছেলেটা সুস্থ হয়ে যায়। কিন্তু গো হুজুর, এই ছেলেটা সুস্থ হয় নাই, হয় নাই। ডাক্তার বলতেছে, আপনারে পোলা যা মনে চায় খাওয়ায়া দেন, এই পোলা কখনো সুস্থ হবে না। তার একটা সমস্যার এই যে রোগ দেখা দিয়েছে, এই রোগ এতদিন বাঁচে। তিনিরা আমাদেরকে একটা আনুমানিক একটা ডেট দিয়ে দিলেন। আহারে, আনুমানিক ডেট দেওয়ার পরে অল্প কিছু দিনের মধ্যে আমার ছেলেটা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আমি দিশেহারা হয়ে গেলাম। আমার পোলার জন্য এত সম্পদ আমি নষ্ট করলাম।
এত কিছু আমার ছেলের জন্য নষ্ট করলাম, কিন্তু বিনিময়ে কিছুই তো পেলাম না। এত সম্পদ নষ্ট করার পরে কিছুই রাখতে পারলাম না, সব চলে গেল। হুজুর, আমি বুঝতে পারলাম এই দুনিয়া চিরস্থায়ী না, এটা ক্ষণস্থায়ী দুনিয়া। ঠিকই তো, এই দুনিয়া তো চিরস্থায়ী না, থাকার জায়গা না। মুরব্বী বাবারা যারা আজকের মাহফিলে উপস্থিত হয়েছেন, অনেকের বা বয়স 60, 70, 80 চলতেছে। আপনাদের অনেকের বয়স 70 উপরে চলছে। এখানে যারা সাদা পাক দাড়ি পাক না মুরব্বীরা যারা উপস্থিত হয়েছেন, কেহ কি মাথায় হাত দিয়ে বলতে পারবেন আপনি আর কতদিন বাঁচবেন? এটা সিউরিটি দেওয়া যাবে? আমাদের চোখের সামনে আমরা অনেককে দেখতে পাচ্ছি, বাবা দুনিয়াতে আছে সন্তান নাই, বাবা দুনিয়াতে আছে মেয়ে নাই। আমি এমন লোক দেখেছি, নানা দুনিয়াতে আছে, নাতি দুনিয়াতে নাই, দাদা দুনিয়াতে আছে কিন্তু আহারে নাতি তো দুনিয়াতে নাই। যে নাতিকে এত মহাব্বত করত, এত স্নেহ করত, এত আদর করত, এত ভালোবাসত, হাতে ধরে ধরে বাজারে গঞ্জে, গ্রামে গঞ্জে, গ্রামের হাটের বাজারে নিয়ে যেত, আহারে দোকানপাটে নিয়ে নাতিকে কত মজা খাওয়াইতো, কত ধরনের খাবার খাওয়াইতো। আজকে তো সেই নাতি নাই, কিন্তু দাদা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। এমন লোক দেখেছি আমি। কিন্তু সবচাইতে এই কথা অবশ্যই আমাদেরকে স্বীকার করতে হবে, নির্ভয়ে নির্দ্বিধায় কথা মেনে নিতেই হবে। মরণ থেকে যত পালাও মরণ তোমায় রইবে ঘিরে, যদিও পালাও আকাশেতে লুকাও সেতাই লাগিয়ে সিঁড়ি। মরণ এটা বয়স বেঁধে আসে না, যার যখন সময় তখনই আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আইনামা তাকুনু ইউদ্রিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তোমরা যেখানেই থাকো না কেন, যে স্থানেই থাকো না কেন, তোমাদেরকে আইনামা তাকুনু ইউদ্রিকুমুল মাউত, মাউত তোমাদেরকে ধরবেই ধরবে। ওয়ালাউ কুনতুম যদিও তোমরা ফি বুরুজিম মুশাইয়াদা, সুসীসা দুর্গের মধ্যে, সীসা নির্মিত দুর্গের মধ্যে তোমরা আটকায়িত অবস্থায় থাকো, সেখানেও মৃত্যু যাবে, আজরাইল যাবে, তোমার জান কবজ নিয়ে যাবে, জান কবজ করে নিয়ে যাবে।
মুশাইয়াদা, সীসা দুর্গের মধ্যে, সীসা নির্মিত দুর্গের মধ্যে তোমরা আটকাইত অবস্থায় থাকো, সেখানেও মৃত্যু যাবে, আজরাইল যাবে, তোমার জান কবজ নিয়ে যাবে, জান কবজ করে নিয়ে যাবে।
সুতরাং মরণ থেকে কেহ রক্ষা করতে বেঁচে থাকতে পারবে না।
সুতরাং মরণ থেকে কেউ রক্ষা করতে
মরণ তোমাকে ঘিরবেই, মরণ তোমার আসবেই আসবে।
মরণ ঘিরবে, মরণ তোমার আসবেই আসবে।
কিন্তু বাবা, কি নিয়ে কবরে যাব, সেটা হচ্ছে আমাদের আসল উদ্দেশ্য।
কিন্তু বাবা, কি নিয়ে কবরে যাব আমাদের
কি নিয়ে যাব?
কি নিয়ে যাব?
দুনিয়াতে আমাদেরকে কেন পাঠাইলো আমরা তো ভুলে যাই।
দুনিয়াতে আমাদের কেন পাঠাইলো আমরা তো ভুলে যাই।
অনেক মুরব্বীরা আছেন এখনো পাঁচ ওয়াক্ত নামাজি হন না, এখনো নামাজ পড়তে পারেন না, আল্লাহকে ডাকেন না, আল্লাহ রসুলের ইত্তেবা করেন না, দুরূদ শরীফ পড়েন না।
অনেক মুরব্বীরা আছে এখনো নামাজি হন না, এখনো নামাজ পড়তে পারেন না, আল্লাহকে ডাকেন না, আল্লাহ রাসূলের ইত্তেবা করেন না, দুরূদ শরীফ পড়েন না, খেল তামাশা, দুনিয়ার তামাশা,
খেল তামাশা, দুনিয়ার রঙের তামাশা, আপনারা শুধু দৌড়তাছেন আর ক্ষেত খামারে কাজ করতেছেন, গৃহস্থী সংসার করতেছেন, ক্ষেত খামারে বিভিন্ন পেশাজীবী মানুষ আছেন, ব্যবসা বাণিজ্য করতেছেন, ফাঁকে ফাঁকে আল্লাহকে যে ডাকবেন এই সময়টুকু আপনি পান না।
খামারে কাজ করতেছেন, গৃহস্থী সংসার করতেছেন, ক্ষেত খামারে মানুষ আছেন, ব্যবসা বাণিজ্য করতেছেন, ফাঁকে ফাঁকে আল্লাহকে ডাকবেন, এই সময়টুকু আপনি পান।
কিসে আপনাকে আল্লাহর ইবাদত থেকে গাফেল রেখেছে?
কিসে আপনাকে আল্লাহর ইবাদত গাফিল রেখেছে?
কিসে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী থেকে অনেক দূরে রেখেছে?
কিসে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত অনেক রেখেছে?
আপনার ছেলে মেয়ে তারা কি আপনার উপকারে আসবে?
আপনার ছেলে মেয়ে তারা কি আসবে?
না, আপনার ছেলে মেয়েরা আপনার কোনো উপকার আসবে না।
না, আপনার ছেলে মেয়েরা উপকার আসবে না।
আপনার ভাই বেরাদর না, তারাও কিন্তু আপনার উপকার আসবে না।
ভাই বেরাদর না, তারাও উপকার আসবে না।
আপনার স্ত্রী না, সেও আপনার কোনো উপকার আসবে না।
আপনার স্ত্রী না, সেও আপনার উপকার আসবে না।
উপকারে যিনি আসবেন তিনি হচ্ছেন আল্লাহ।
উপকারে যিনি আসবেন আল্লাহ, উপকারে যিনি আসবেন তিনি হচ্ছেন রাসূলুল্লাহ।
উপকারে যিনি আসবেন তিনি হচ্ছেন রাসূলুল্লাহ। উপকারে যিনি আসবেন তারা হচ্ছেন আমাদের নেক আমল।
উপকারে যিনি আসবেন তারা হচ্ছেন আমাদের নেক আমল।
উপকারে যারা আসবেন আমাদের রোজা, আমাদের হজ, আমাদের যাকাত, আমাদের কুরবানি, আমাদের তাহাজ্জুদ, আমাদের ইশরাক, আমাদের আওয়াবিন, আমাদের ইবাদত বন্দেগী কেবলমাত্র উপকারে আসবে, আর কোনো কিছু উপকার আসবে না।
যারা আসবেন রোজা, হজ, যাকাত, কুরবানি, আমাদের তাহাজ্জুদ, ইশরাক, আমাদের আওয়াবিন, আমাদের ইবাদত কেবলমাত্র উপকারে আসবে, আর কোনো কিছু উপকার আসবে না।
সুতরাং আমরা পাঁচ ওয়াক্ত নামাজি হব, আমরা রসুলের তরিকা মোতাবেক, রসুলের আদর্শ মোতাবেক আমাদের জীবন পরিচালনা করব।
সুতরাং আমরা পাঁচ ওয়াক্ত নামাজি হব, আমরা রাসূলের তরিকা মোতাবেক, রাসূলের আদর্শ মোতাবেক আমাদের জীবন পরিচালনা করব।
আল্লাহ এবং আল্লাহ রসুলকে যদি আমরা সন্তুষ্ট করে এই দুনিয়া থেকে বিদায় হইতে পারি, তাহলেই না আমাদের এই জীবন, ইহকালীন জীবন সাকসেস হবে।
আল্লাহ রাসূলকে যদি আমরা সন্তুষ্ট করে দুনিয়া থেকে বিদায় হইতে পারি, তাহলেই না আমাদের জীবন ইহকালীন জীবন সাকসেস হবে।
ইহকালীন জীবনের সাকসেস হতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরকালে পরম সুখের স্থান জান্নাত দান করবেন।
ইহকালীন জীবনের পারলে আল্লাহ রাব্বুল আলামিন পরকালে পরম স্থান জান্নাত দান করবেন।
যেই সুখের জায়গাতে যেই শান্তি আর শান্তি বিরাজমান, সেখানতে সেই স্থানের মধ্যে অশান্তির কোনো বালা নাই, কোনো কিছুই নাই।
এই সুখের জায়গাতে যেই শান্তি আর শান্তি বিরাজমান, সেখান থেকে সেই স্থানের মধ্যে অশান্তির কোনো বালা নাই, কিছুই নাই।
সেই জায়গাতে আমাদেরকে যাইতে হলে বেশি বেশি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করতে হবে।
জায়গাতে আমাদের যেতে হলে বেশি বেশি আল্লাহ পাকের ইবাদত করতে হবে।